ভয়ংকর মুস্তাফিজকে নিয়ে পরিষ্কার পরিকল্পনা আছে শ্রীলঙ্কার। আইপিএল খেলতে গিয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন। তবে আইপিএলে পাওয়া চোটের কারণে পরে খেলা হয়নি পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে। মুস্তাফিজ আবার ক্রিকেটে ফিরছেন শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। দলটির বিপক্ষে মুস্তাফিজের রেকর্ডও বেশ ভালো। সিরিজের প্রথম ম্যাচ আজ। এখন পর্যন্ত ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে 14 ম্যাচে 23 উইকেট নিয়েছেন মুস্তাফিজ। ইকোনমিটাও ভালো, ওভার প্রতি 5.06। বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে সেই মুস্তাফিজকে নিয়ে কথা বলতে হলো শ্রীলঙ্কা অধিনায়ক চারিত আসালঙ্কাকে। কলম্বোয় আজ সংবাদ সম্মেলনে লঙ্কান অধিনায়ক আসালঙ্কা বলেছেন, মুস্তাফিজ দারুণ বোলার, সে আগেও তা প্রমাণ করেছে। বাংলাদেশের হয়ে অনেক উইকেট পেয়েছে। আমাদের তাকে নিয়ে একটা পরিষ্কার পরিকল্পনা আছে। আমরা জানি সে কতটা ভয়ঙ্কর হতে পারে। ওয়ানডে সংস্করণে শ্রীলঙ্কার বিপক্ষে এখন পর্যন্ত 57টি ম্যাচ খেলে 12টি জয় বাংলাদেশের। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ দুটি ওয়ানডে সিরিজে জিতেছে বাংলাদেশ। ঘরের মাঠে দুটি সিরিজই 2-1 ব্যবধানে জিতেছে। এর আগে কখনো শ্রীলঙ্কাকে সিরিজ হারাতে না পারা বাংলাদেশ। এবারও যে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তেমনটাই মনে করেন আসালঙ্কা। প্রতিটি দলই আমাদের জন্য চ্যালেঞ্জের। বাংলাদেশ কঠিন প্রতিপক্ষ, তারাও সাম্প্রতিক অতীতেও ভালো খেলেছে। আমরা শেষ যে ওয়ানডে সিরিজটা খেলেছি বাংলাদেশে, সেটিও মনে হয় বাংলাদেশ জিতেছে। তাই এটা কঠিন চ্যালেঞ্জ হবে। 2018 সালে নিদাহাস ট্রফি থেকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের আগে একটা বাড়তি রোমাঞ্চের তৈরি হয়। 2023 ওয়ানডে বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথুসের টাইমড আউটের ঘটনাকে কেন্দ্র করে যা আরো বেশি উত্তেজনায় পৌঁছেছে। এবারও কি তেমন কিছু থাকবে? এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.